শহরে ফিরেছে আধমরা হয়ে, আধমরা সোজা হাসপাতাল। এই কদিন জমে মানুষের টানা টানি টানা টানি, এখন ভালো হয়েছে। কোথায় বাড়ির মেয়ে বাড়িতে ফিরবে, আর তোরা বলছিস কি না? এই বুড়ি, ও বুড়ি, বুড়ি সদ্য সদ্য তো চোখ দুটো হারিয়েছে না? হ্যাঁ, এখন সারাক্ষণ খালি ও মা, ও মা, তুমি কই মা, তুমি কই, এইসব করছে, একেবারে বাচ্চাদের মতো হয়ে গেছে কিনা। হ্যাঁ, তাকে ভুলিয়ে ভালিয়ে আমি মিথিলা, এই সময় তোর অনেক সেবা দরকার বলো, অনেক যত্ন দরকার, সেসব কিচ্ছুটি হবে না। হ্যাঁ, তোমরা বলছো কি না? তা আচ্ছা, এটা একটা কোনো যুক্তি হলো?
মা, মা, মিষ্টি দিকে বাড়িতে রাখাটা রিস্ক হয়ে যেত, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো প্লিজ।
এই যে শোনো, মাথা আমার ঠান্ডাই ছিল, একেবারে বরফের মতো ছিল। একদিন বাদে একদিন বাদে আমার মেয়েটার মাথার ব্যান্ডেজ খোলা হয়েছে। আমার মেয়ে বাড়ি ফিরবে, আমার মনটা একেবারে একেবারে আনন্দে। তোরা বলছিস কিনা?
মাসিমা, মাসিমা শুনুন না, আমরা তো বসুন্ধরা বর্মনকে ধরতে পারিনি না, উনি তো আমাদের হাতের নাগালের বাইরে। আপনি তো জানেন মাসিমা, সে সো ডেঞ্জারাস।
তাকে তো ধরতে পারোনি, তাই আমার মেয়েটাকে নিয়ে টানা টানা, আর কত কষ্ট দেবে তোমরা ওকে?
টানা হ্যাচড়া করছি না মাসিমা, একবার ভেবে দেখুন মাসিমা, আমাদের এখন কি করা উচিত? প্রথমে তো অভয়াকে একটা সেফ জোনে পাঠানো উচিত, তাই না? তারপরে আমরা ওই বসুন্ধরা বর্মনকে টার্গেট করব। হ্যাঁ, আজ না হয় কাল ও ঠিক ধরা পড়বে মাসি।
এর মানেটা কি? হুম, এর মানেটা কি? জানা নেই শোনা নেই একজন অচেনা অজানা মানুষকে আমাদের সঙ্গে নিয়ে যেতে হবে কেন? আমরা কি তাকে নিয়ে যাওয়ার জন্য ঠেকা নিয়েছি নাকি?
দিদি, দিদি অভয় অচেনা কেন হবে? অভয় আমাদের কাছের মানুষ। মিথিলা বলেছে ও আমাদের সঙ্গে ট্রেনে করে যাবে, এই তো দিদি।
হ্যাঁ, আর তাছাড়া মা, আমি তো একটা কথা বুঝতেই পারছি না যে মানে অভয়াদি আমাদের সঙ্গে গেলে সমস্যাটা কোথায়?
তুমি কি জানো সমস্যা? তুমি কি জানো?
আপনি পায় না খেতে, শঙ্করাকে ডাকে।
আচ্ছা আচ্ছা মা, অভয়াদিকে নিয়ে আপনার চিন্তা তো? শুনুন, আপনি একদম চিন্তামুক্ত থাকুন, অভয়াদির দায়িত্ব আমার।
তোমার দায়িত্ব কে নেয় তার ঠিক নেই, তুমি দায়িত্ব নেবে? হ্যাঁ, এই যে গাড়িতে দু দুজন বুড়ি শাশুড়ি, তাদের দায়িত্ব নেবে না তুমি একজন অন্ধ গোয়েন্দার সঙ্গে মেলামেশা করবে? ভারী আবদার তো।
না, এইভাবে কেন বলছো? প্রাণ সংশয় হতে পারে অভয়াদির, তাই তো ছদ্মবেশে ওনাকে কলকাতার বাইরে পাঠাতে হবে, ভারী বিপদ।
এই বিপদের তুই কি জানিস? হ্যাঁ, নিয়ে যেতে যেতে ওর বিপদটা আমাদের ঘাড়ে এসে পড়বে, তখন তুই কি রক্ষা করবি? হ্যাঁ, যে নাকি মেঘটাকে খাটের নিচে নুকোয়।
মা,
দিদি, আমি বলছিলাম যে ও তো ওই ট্রেনটুকুই আমাদের সঙ্গে যাবে, তারপর তো ওখানে গিয়ে আলাদা হয়ে
হ্যাঁ,
হবে না, হবে না, সে আলাদা হবে না। একবার যে ঘাড়ে ওঠে সে কি আর নামতে পায়? বাবা, আমার সংসারে শান্তি নেই, ঘেন্না ধরে গেল আমার।
মা, একজন অন্ধ মানুষ, তাকে নিয়ে আপনি এরকম, আরে তুমি কিছু বলো না।
এই কেন হয়েছে অন্ধ, কেন হয়েছে? হ্যাঁ বলি, আমি কি আঙুল দিয়ে অন্ধটা করে দিয়েছি?
আরে
এই শোনো, মেয়ে মানুষ হয়ে সে যদি ডাকাতের পেছন পেছন যায় কিছু তো হবেই।
আমি বলছিলাম যে মা এরকম ভাবে মানে
এই চুপ কর, একদম কথা বলবি না। মেয়ে মানুষ হচ্ছে ঘরের লক্ষ্মী, তাকে ঘরেই মানায়, তা না সংসারে তো শান্তি আছে। এই একটাও কথা বলবি না, আমি বলে দিলাম, ওকে নিয়ে যাও, আমাদের হবে না।
দিদি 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 শোনো শোনো শোনো, আমি বলছি কি, দেখো ওই অভয়ার মতো মেয়ে যদি ঘরে ঘেরাটোপের মধ্যে থাকতো তাহলে কত চোর ডাকাত অপরাধী জেলের বাইরে ঘুরে বেড়াতো বলো তো। হ্যাঁ, ওর চিন্তা, ওর সাহস সমাজে কত উপকার করেছে সেটা তুমি বলো।
একদম গুণগান করবে না, আমি গুণগান শুনতে চাই না, বুঝেছ? বাবা দিবস করেছে, সবাই মিলে কানার মাথা একদম খেয়ে দিচ্ছে, আশ্চর্য চত্ব সব।
বুড়ি, এই বুড়ি, এই বুড়ি, এই বুড়ি, ওরা যদি আমার মেয়েটাকে মেরে ফেলে।
না মা, এসব বলো না, এমন কথা বলো না, বলো না এসব কথা। মা, মা, মা শোনো, দেখো আমরা তো সকলে মিষ্টিদির ভালো চাই, তাই না?
তোমরা সবাই খুব ভালো চাও, সবাই সবাই খুব ভালো চাও। ওই বসুন্ধরা বর্মন ভালো চায়, তাই অসময় ওর মেয়েটা চোখ দুটো।
কেউ তো জানে না, না কেউ তো জানে না ওই চোখ দুটো আর কোনোদিন ভালো হবে কিনা, কেউ তো জানে না। না আমি আমি শোনো, আমার আমার একটা কথা শোনো, তোমরা তো ওকে নিয়ে যাচ্ছ, আমি না আমি মানে ওকে নিয়ে যাওয়ার আগে একটিবার একটিবার ওকে দেখবো, একটি একটিবার খালি ওর গায়ে মাথায় হাত বুলিয়ে দেবো ভালো করে, একটি বার আমি এসে না, শুধু একটি বার দেখবো আমি দিলাম একটি।
সরি মাসি, পারবেন না, সরি। বসুন্ধরা বর্মনের লোক সারাক্ষণ নজরে রাখছে মাসিমা। অভয় যদি আপনাদের কাছে আসে বা আপনারা যদি অভয়ের কাছে যান তাহলে আরো বিপজ্জনক হয়ে যাবে। প্লিজ একটু বোঝো প্লিজ।
এটাও হবে না। ও মিষ্টি মিষ্টি মিষ্টি।
কি ব্যাপারটা কি তোমাদের? কোনো খবর নেই কেন?
এই তো ম্যাডাম, আমরা পুরো নজর রেখেছি। আর অভয়া মুখার্জি এই হাসপাতালেই আছে, তবে অন্য কোনো টেস্ট করাবার জন্য ওকে হয়তো অন্য কোনো ল্যাবে নিয়ে গেছে।
অন্য ল্যাবে? সেখানে নজর রেখেছো তো?
আর সে নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না ম্যাডাম।
বেশ ভালো কথা বললে, চিন্তা নাকি আমায় করতে হবে না। আমার যা কপাল, তোমাদের মতো লোকজনদের দিয়ে আমায় কাজ করাতে হয়, চিন্তা করবো না? একটা লোককে রাস্তায় গুলি করে দিলে তবু লোকটা মরলো না, যত বড় বড় কথা।
আর না ম্যাডাম, আমরা তো কেসটা পুরোপুরি মিটিয়ে দিয়েছিলাম, তো মাঝখান থেকে মিথিলা ম্যাডাম এসে তো এইরকম।
চুপ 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 চুপ, একদম চুপ, কোনো গল্প শোনাতে আসবে না আমাকে, চুপ। আসলটাকে আগে শেষ করি, তারপর সুদটাকে না সুদে আসলে ভালো করে বুঝিয়ে দেবো। মিথিলা বাগচি, হ্যাঁ, অ্যারেস্ট করতে এসেছিলে না আমাকে?
ম্যাডাম, আমাদের যে ছেলেটা অভয়া মুখার্জির বাড়িতে যে নজর রাখছে, সে বলল মিথিলা বাগচি নাকি ওখানেই গেছে।
সে কি, ওখানে কেন? প্ল্যান আছে, প্ল্যান আছে, নিশ্চয়ই কোনো প্ল্যান আছে। শোনো, অভয়া মুখার্জি যেন কোনোভাবে আমাদের রাডারের বাইরে না যায়। আমি না একটা সাদা ফুলের বোকে কিনে রেখেছি, এরপর যখন অভয়া মুখার্জিকে অ্যাটাক করা হবে তখন একেবারে শেষ দেখা করার জন্য ওই সাদা ফুলের বোকেটা নিয়ে আমি সোজা বার্নিং ঘাট চলে যাব। বলো হরি হরি বল।
Joy Kali Joy Kali Kalkatta Wali.